ত্বকে ব্ল্যাকহেডস নিয়ে সমস্যায় পড়ে অনেকেই। ব্ল্যাকহেডস এক ধরনের ব্রণ যার উপর কোনো পর্দা থাকে না, যা বাতাসের সাথে অক্সিডাইজ হয়ে কালো বর্ণ ধারণ করে। নিয়মিত ত্বক পরিষ্কার করলে ব্ল্যাকহেডস থেকে মুক্ত থাকা সম্ভব। ঘরে বসেই ব্ল্যাকহেডস দূর করা যায়। এটা যে কোনো বয়সেই হতে পারে। ধুলোবালি আক্রমণে ব্ল্যাকহেডস হতে পারে। মূলত মুখ ভালো মতো পরিষ্কার না করলেই কিন্তু এই জিনিসটা হয়। অতিরিক্ত প্রসাধনী ব্যবহার করার ফলেও পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ব্ল্যাকহেডস হতে পারে। তেল ময়লা জমে যদি বন্ধ হয়ে যায় ত্বকের ছিদ্র, তবে মৃত কোষেই এই জিনিস হতে পারে। বাতাসে অক্সিজেনের সংস্পর্শে এলে তা কালো হয়ে ব্ল্যাকহেডস রূপ নেয়। নাকের ওপর বা ঠোঁটের নিচে কালো দাগ দেখা দিচ্ছে, এমনকি তা দিনের পর দিন বেড়েই চলেছে, বুঝতে পারা যাচ্ছে না কি থেকে এরকম হচ্ছে। আসলে ব্ল্যাকহেডস জমে জমে কালো দাগ তৈরি হচ্ছে। তাহলে উপায় কি? মুখের যে কোনো কালো দাগ, ব্ল্যাকহেডস মুখ পরিষ্কার করার সময় তুলে ফেলাই শ্রেয়। ত্বকে ময়লা জমে তৈরি হয় ব্ল্যাকহেড। পার্লারে গিয়ে বিশেষজ্ঞদের সাহায্যে নিশ্চয়ই ব্ল্যাকহেডস তোলার অভিজ্ঞতা রয়েছে, কিন্তু সবসময় তো পার্লারে যাওয়া সম্ভব নয়, সেই সঙ্গে টাকা খরচ। তাই বাড়িতে বসে ব্ল্যাকহেডস তুলে ফেলার খুব একটা ঘরোয়া সহজ পদ্ধতি রয়েছে, যেরকম টাকা পয়সা খরচ ছাড়াই হয়ে যাবে, সেরকম পার্লারে যাওয়ার কোনো রকম সমস্যা থাকবে না। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজে এই থুতনিতে আর নাকের ওপর থাকা ব্ল্যাকহেডস গুলোকে রিমুভ করতে পারি। তার জন্য সবার প্রথম একটা প্যাক তৈরি করে নিতে হবে। আর এই প্যাকগুলো যদি আমরা ঘরোয়া পদ্ধতিতে না তৈরি করে বাইরে থেকে কোনো ক্রিম কিনে এনে ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু ত্বকের বারোটা বাজে। তো সেই রকম ভাবেই ঘরোয়া পদ্ধতিতে বেশ কিছু উপায় রয়েছে। তার জন্য প্রথমে লাগবে কফি। কফি আমাদের স্কিনকে গ্লো করতে সাহায্য করে, সাথে কিন্তু আমাদের ত্বকের মধ্যে থাকা ময়লাও খুব সহজে তাড়িয়ে দেয়। আর নিয়ে নেবো হাফ চামচ পরিমাণ হলুদ। এখানে তোমরা কাস্তুরি হলুদ নিতে পারো, না হলে অর্গানিক হলুদ নেওয়ার চেষ্টা করবে। কিছুই যদি না থাকে তাহলে নর্মাল রান্নার জন্য যে হলুদ সেটাও নিতে পারো। হলুদ আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী, কেননা এর মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট আর অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান যা ব্ল্যাকহেডস কমাতে সাহায্য করে। আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ চিনি। তিনটে জিনিসকে একসাথে ভালো করে মিশিয়ে নেবো শুকনো উপকরণগুলো। চিনি ন্যাচারাল স্ক্রাব হিসেবে কাজ করে, তাই ত্বকের উপরে যে মৃত কোষগুলো থাকে সেটাকে খুব তাড়াতাড়ি রিপেয়ার করে চিনি। আর দিয়ে দেবো একটুখানি পাতিলেবুর রস। পাতিলেবুর রসের পরিবর্তে তোমরা এখানে মধু দিতে পারো, কিন্তু পাতিলেবুর রস কিন্তু আমাদের ত্বককে অনেক বেশি উজ্জ্বল রাখতে সাহায্য করে। আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। যদি ফ্রেশ অ্যালোভেরা থাকে, গাছ থেকে তুলে আনা অ্যালোভেরা, তাহলে সেটাও দিতে পারো, না হলে অ্যালোভেরা জেল দেবে। আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গোলাপ জল। সমস্ত কিছুকে ভালো করে কিন্তু মিশিয়ে নেবো। এমনভাবে মেশাবো যেন চিনিটা প্রায় 50% গলে যায়। এখানে চিনিটা দারুণভাবে কাজ করবে আমাদের ত্বকের জন্য। আর সাথে এমন বেশ কিছু ন্যাচারাল উপাদান আমি নিয়েছি যার জন্য খুব সহজে কিন্তু ব্ল্যাক হেডস তো উঠে যাবেই, সাথে করে নতুন করে আর ব্ল্যাক হেডস হবে না। তো এবার এই যে এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এটাকে কিভাবে অ্যাপ্লাই করব, তার জন্য প্রথমে ভালো করে মুখটাকে কিন্তু ফেস ওয়াশ বা কোনো কিছু দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবার এই যে সলিউশনটা নিয়েছি, সলিউশনটাকে এরকমভাবে কোনো ব্রাশ বা তুলি যদি থাকে, মেকআপ তুলি, তো সেটার সাহায্যেও করতে পারো, কিংবা হাতের সাহায্যে এরকমভাবে যেখানে যেখানে ব্ল্যাক হেডস হয়েছে সেখানে সেখানে এরকম হালকা করে একটা প্রলেপ লাগিয়ে দাও। বিশেষ করে নাকে আর থুতনিতেই কিন্তু ব্ল্যাক হেডস বেশি দেখা যায়। বিশেষ করে নাকের এই সাইডগুলো, গালের সাথে যেই জায়গাটা অ্যাটাচ, সেখানেও কিন্তু ভীষণ পরিমাণে দানা ছোট ছোট হয়, আর ভিতর থেকে না বেশ খানিকটা নরম অংশ বেরিয়ে আসে। আর অনেকেই আছে যখনই সময় পাচ্ছে নাকটাকে নিয়ে খুঁড়ছে, নাকের এই ওপরের স্কিনটাকে দু হাত দিয়ে ভাবে চাপছে বা কোনো কিছু দিয়ে চেপে ওই নরম অংশটাকে বের করছে। এইরকম ভাবে যদি বের করা হয় তাতে কমে না, বরঞ্চ বাড়ে। তাই এই ব্ল্যাক হেডসের নিচে যে নরম অংশগুলো থাকে সেইগুলোকে যদি প্রপারভাবে বের করতে হয়, যদি একেবারে ভেতর থেকে নির্মূল করতে হয়, তাহলে পরপর এই স্টেপগুলো অ্যাপ্লাই করতে হবে। তো এখানে দেখো ভালো করে নাকের ওপরটা, নাকের সাইডটা, থুতনিটা ভালো করে কিন্তু এই মিক্সটা লাগিয়ে নিয়েছি এই প্যাকটা। এবার লাগিয়ে নেওয়ার পর অন্তত 5 থেকে 7 মিনিট অপেক্ষা করব। তো যেহেতু এর মধ্যে কফি আর চিনি দেওয়া রয়েছে, তাই খানিকটা কিন্তু একটু টান টান লাগবে। যতক্ষণ না পর্যন্ত 5 মিনিট হচ্ছে হালকা হালকা টান দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে। এবার কি করে বুঝবে টান টান ধরছে? দেখো বন্ধুরা, টান ধরার সাথে সাথে যেখানে যেখানে আমাদের ব্ল্যাক হেডস আছে সেরকম জায়গায় না দানা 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 হয়ে ফুটে উঠবে এই প্যাকটার উপর থেকে। তখনই বুঝবে এটা টান ধরতে শুরু করেছে, সাথে কিনা আমরা সেই রকম জায়গাগুলো থেকে আমরা ব্ল্যাক হেডস গুলোকে ভেতর থেকে তুলতে পারবো। তার জন্য যদি তোমাদের কাছে অন্য কোনো কিছু না থাকে ব্ল্যাক হেডসগুলো দূর করার জন্য, তাহলে সেফটি পিন নিয়ে নেবে কিংবা এরকম ক্লিপ নিয়ে নেবে। তো সেফটি পিনের মাথার দিকটা যে গোল মতো অংশ রয়েছে সেইটা দিয়ে কিন্তু হালকা হালকা করে এই প্যাকের উপর থেকে যেখানে দেখবে হালকা হালকা করে দানা দানা ফুটে উঠছে প্যাকের উপর, ঠিক সেই সেই জায়গাগুলোতে আমাদের কিন্তু ব্ল্যাক হেডস রয়েছে। আর এটা দেওয়ার সাথে সাথে প্যাকের ওপর থেকে একটা বেশ স্পট হয়ে যাবে যেখানে যেখানে ব্ল্যাক হেডসগুলো রয়েছে। এইভাবে মুখটাকে একটুখানি হাঁ করে নিয়ে বা টান দিয়ে দিয়ে তোমরা যদি সেফটি পিনের সাহায্যে ব্ল্যাক হেডস গুলোকে তুলে ফেলতে পারো, তাহলে ভিতর থেকে একদম ব্ল্যাক হেডসগুলো রিমুভ যেরকম হবে, সাথে খুব ধীরে ধীরে কিন্তু ব্ল্যাক হেডস এর সমস্যাও দূর হয়ে যাবে। আর যদি তোমাদের কাছে অন্য কোনো ইনস্ট্রুমেন্ট না থাকে এই ব্ল্যাক হেডসগুলো তোলার, সেফটি পিন ইউজ করতে পারো। দারুণভাবে কিন্তু সেফটি পিন কাজে দেবে, কেননা সেফটি পিন কিন্তু সবার কাছেই অ্যাভেলেবেল থাকে। এছাড়া এরকম কাটা ক্লিপগুলো নিয়ে নিতে পারো। কাটা ক্লিপের পিছন দিকটাও ইউ শেপের হয়, এই জায়গাটা দিয়েও হালকা হাতে, মানে ঠিক যেদিকে ব্ল্যাক হেডস রয়েছে তার উল্টো দিক দিয়ে এভাবে কিন্তু টান দিতে হবে। তাতেই কি হবে, ভিতর থেকে ব্ল্যাক হেডস এর যে নরম সাদা অংশটা থাকে সেটা কিন্তু খুব সহজেই বেরিয়ে যায়। এভাবে যদি ঘরোয়া উপায়ে আমরা ব্ল্যাক হেডস দূর করে ফেলতে পারি তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। তবে বন্ধুরা, সমস্ত কিছু উপাদান প্রাকৃতিক উপায়ে তৈরি। যদি কারোর কোনো স্কিনে অসুবিধা হয় তাহলে কানের পিছনে কিংবা হাতে আগে প্রথমে দিয়ে দেখে নেবে, যদি কোনো রকম র্যাশ থাকে তাহলে বুঝতে পারবে। আর বা যদি কোনো রকম অসুবিধা না হয় তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, কেননা প্রত্যেকের স্কিনের ভ্যারিয়েন্ট কিন্তু আলাদা আলাদা।
তারপর একটা ভিজে কাপড়ের সাহায্যে এইভাবে আমি প্যাকটাকে রিমুভ করে দেবো। এবার এতটা হালকা লাগছে না বন্ধুরা, যে পরিমাণ ব্ল্যাকহেডস ছিল সমস্তটা কিন্তু রিমুভ হয়ে গেছে। আর আস্তে আস্তে এর গ্রোথও কমে যাবে ধীরে ধীরে, কিন্তু আর ব্ল্যাকহেডস হবে না এইভাবে তোমরা যদি করে ফেলতে পারো। তো প্রথম একটা স্টেপ দেখালাম, এবার সেকেন্ড যে স্টেপটা করবে তার জন্য নিয়ে নিতে হবে বেশ খানিকটা পরিমাণ চিনি। আগেই বলেছি চিনি আমাদের স্কিনের জন্য কতটা উপকারী, ন্যাচারাল স্ক্রাবিং হিসেবে কাজ করে চিনি। এরপর নিয়ে নেব নারকেল তেল। নারকেল তেলও কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। নারকেল তেল আমাদের মৃত কোষগুলোকে খুব তাড়াতাড়ি রিপেয়ার করে, সাথে একেবারে ভিতর থেকে কিন্তু দেখা যায় যে ব্ল্যাক হেডসগুলো রয়েছে সেগুলো রিমুভ হয়ে যাচ্ছে, নেক্সট টাইম আর হবে না, অনেকটাই কমে যায়। আর দিয়ে দেবো একটুখানি লেবুর রস। লেবুর রসে থাকে ভিটামিন সি, আর যেই কারণে আমাদের ত্বককে গ্লো রাখতে সাহায্য করে। লেবুর খোসাটা এখানে ফেলিনি। এবার সমস্ত কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু এখানে চিনি রয়েছে তাই একটু গুলতে সময় লাগবে, আর পুরোপুরি কিন্তু একেবারেই চিনিগুলো গুলে যাবে না। তো এখানে দেখো ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। এবার ফেটিয়ে নেওয়ার পর এটাকে কিভাবে অ্যাপ্লাই করব, প্রথম স্টেপটা অ্যাপ্লাই করার পরই কিন্তু এই সেকেন্ড স্টেপটা তোমাদের করতে হবে। যে কোনো একটা করলে কিন্তু হবে না। দারুণভাবে রেজাল্ট পাওয়ার জন্য দুটো স্টেপ পরপর যেরকম যেরকম দেখিয়েছি ঠিক সেরকমই কিন্তু করতে হবে। আগেই বলেছি বন্ধুরা, লেবুর খোসাটা কিন্তু ফেলবো না। লেবুর খোসাটাকে কি করব, ভালো করে যেখানে যেখানে আমরা এই লেয়ারটা বা এই প্যাকটা ইউজ করব সেখানে ভালো করে আগে লেবুর খোসাটা দিয়ে ভালো করে স্কিনের ওপর রাব করে নেবো। তাতে কি হবে, ধুলো ময়লা যেটা ছিল সেটা তো চলে যাবে, সাথে অ্যান্টিসেপটিকের কাজ করবে লেবুর রস। ভালো করে দিয়ে 2 থেকে 4 মিনিট একটুখানি ড্রাই করে নেবো। এবার বেশ খানিকটা সময় ড্রাই হয়ে গেলে দেখবে মুখটা হালকা টান ধরতে শুরু করবে। এবার যখনই টান ধরবে তখনই কি করবে, এই নারকেল তেল আর চিনির যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলে সেই মিশ্রণটাকে মোটা করে যেখানে যেখানে ব্ল্যাক হেডস আছে সেরকম জায়গায় দিয়ে দাও। তো বন্ধুরা এরকম ভাবে যদি মোটা করে একটা লেয়ার দিয়ে দিতে পারো তাহলে আস্তে আস্তে চিনি কিন্তু খুব সহজেই আমাদের ত্বকের মধ্যে থাকা যে সমস্ত ময়লা সেটাকে তো রিমুভ করবেই, সাথে করে ব্ল্যাক হেডসের যে রাস্তা সেটাকেও কিন্তু ধীরে ধীরে বন্ধ করে দেবে, সেটাকেও রিপেয়ার করে দেবে। নেক্সট টাইম থেকে কিন্তু খুব কম পরিমাণ হবে। এরকম ভাবে অ্যাপ্লাই করতে করতে ধীরে ধীরে কিন্তু একেবারে ব্ল্যাক হেডস আমাদের কমেই যাবে। তো এইরকম ভাবে বেশ খানিকটা সময় দেওয়ার পর ওয়েট করতে হবে। যখন হালকা ড্রাই হতে শুরু করবে তখন কি করব, এটাকে আমরা শুকনো কাপড়ের সাহায্যে মুছে নেবো। কোনো রকম কিন্তু এক্ষেত্রে জল অ্যাপ্লাই করবে না। যতক্ষণ না পর্যন্ত আমরা ভালো মতো সমস্তটা স্কিন থেকে তুলতে পারছি ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো রকম ভাবে জল অ্যাপ্লাই করা যাবে না। ভালো করে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেওয়ার সাথে সাথে দেখবে এর ভেতরে যে ব্ল্যাক হেডসের যে নরম অংশগুলো থাকে সেগুলো খুব সহজে কিন্তু বেরিয়ে আসছে। এভাবে দেখো বন্ধুরা, পুরো আমার নাকের উপরে যে প্যাচগুলো ছিল বা ঠোঁটের নিচে যেগুলো ছিল সমস্ত কিন্তু রিমুভ হয়ে গেছে আর অনেকটা বেশি ফ্রেশ লাগছে। এবার থার্ড যে স্টেপ করবে সেটা হচ্ছে আমরা এই ব্ল্যাক হেডস বা এগুলো তোলার জন্য কি করি, বাজার থেকে মাস্ক কিনে আনি, সেটাও একটা খরচা সাপেক্ষ ব্যাপার। তাই কি করবে, এরকম ব্রাউন কালার বা হোয়াইট কালার যে মোটা টেপগুলো আছে সেলো টেপ, সেই টেপগুলোকে যে স্কিনের ওপর আমরা দুবার প্যাক ইউজ করেছি সেই স্কিনের ওপর হালকা করে এভাবে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পর ভালো করে স্কিনের সাথে এইভাবে চাপ দিয়ে দিয়ে দেবো।
এইভাবে বেশ খানিকটা স্কিনের সাথে চাপ দিয়ে দেওয়ার পর যদি জোরে করে তোমরা এই টেপটাকে তুলে ফেলতে পারো, তাহলে উপরে যে কালো কালো স্পটগুলো ছিল সেগুলো তো উঠে যাবেই, সাথে করে ভেতরের শাঁসগুলোও কিন্তু এই সেলোটেপের সাহায্যে বেরিয়ে আসবে, যার জন্য আমাদের আর কোনো রকম মাস্ক কিনে পয়সা খরচা করার দরকার নেই। দেখো বন্ধুরা, অনেকটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এইভাবে অ্যাপ্লাই করতে করতে কিন্তু সমস্তটা একদিন চলে যাবে ব্ল্যাকহেডস। তাই এরকম বেশ কিছু ঘরোয়া হোম রেমেডি আছে যেটা অ্যাপ্লাই করার পর আমাদের সমস্ত ব্ল্যাকহেডস তো চলে যাবেই, সাথে করে আমাদের বেশ খানিকটা সেভও হবে। তো আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের যদি অনেকটা কাজে এসে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।